হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো বুড়িয়াস ব্লগ। আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো আলুর তরকারি আর লুচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। চলো শুরু করি। প্রথমে একটি কড়াইয়ে তেল নিয়ে নিবা, তারপর শুকনো ঝাল আর পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে নিবা। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিবা, ভালো করে ভাজা ভাজা করে নিবা। ও তার আগে কিন্তু নুন দিতে হবে। তারপরে হলুদ দিবা। তোমরা যে যা স্বাদ মতো দিবা, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিবা। ভালো করে যখন আলুটা ভাজা ভাজা হয়ে যাবে তখন বেটে রাখা মশলা যেমন আদা, কাঁচা ঝাল, রাঁধুনি, জিরে, এই মশলাগুলো বেটে দিয়ে দিবা।
অল্প রোজা
আমাদের মশলাগুলো কম পড়েছিল বলে আমরা এর মধ্যে একটু জল দিয়ে নিলাম। দিয়ে ভালো করে কষাতে দিবা। আলুটা যখন ভালো করে কষা কষা হয়ে যাবে তখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিবা। দেখো তোমরা যে যার ইচ্ছা মতো দিও। দিয়ে আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিবা। এবার স্বাদ মতো চিনি ছিটিয়ে নিবা, তোমরা যে যার ইচ্ছে মতো দিতে পারো। এই তো হয়ে গেল আমাদের আলুর তরকারি। দেখো আলুটা কি সুন্দর নরম হয়েছে, লুচির সাথে খেতে বেশ ভালো লাগবে। এবারটা আমরা লুচি বানাবো। তো এই যে এখন ভাজবো আমরা।
কত দূরে এসছে বুড়িয়া লোকেরা।
লুচি।
এটা গেছে।
লুচি দিয়ে আলুর তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। সবাই একবার বানিয়ে খেয়েও অনেক ভালো লাগবে।
কি সুন্দর ফুলকো লুচি বানায়।
আর এইভাবে আলু খেলে তো একদম কথাই নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করবা।
ওর পাশে লাল হওয়ার দরকার নেই, উল্টোই দিই।
দেখো এই লুচিটা কত সুন্দর ফুলছে। এই তো তৈরি হয়ে গেল আমাদের আলুর তরকারি আর লুচি।